আমরা এখন দেখব Between এবং Among এই প্রিপোজিশনগুলো কখন কোনটা ব্যবহার হয়। Between এবং Among দুটিরই অর্থে হচ্ছে মধ্যে। Between এবং Among এর বাংলা অর্থ হচ্ছে মধ্যে, কিন্তু কখন আমরা Between ব্যবহার করব, কখন আমরা Among ব্যবহার করব, এটার শর্টকাট টেকনিক হচ্ছে যখন আমরা দুইটি বস্তুর মধ্যে তুলনা করব তখন আমরা Between ব্যবহার করব। যখন আমরা দুইটি বস্তু, ব্যক্তি হতে পারে, দুটি ব্যক্তি অথবা বস্তুর মধ্যে তুলনা করব, দুইটি হলে আমরা Between ব্যবহার করব, আর দুই এর অধিক হলেই Among ব্যবহার করব। ট্রিক্সটা খুবই সহজ। আমরা যখন দুইটা বস্তু অথবা ব্যক্তির মধ্যে তুলনা করব তখন আমরা কি ব্যবহার করব? Between ব্যবহার করব। আর দুইয়ের অধিক তিনটা, চারটা, পাঁচটা ইত্যাদি হতে পারে, সেই ক্ষেত্রে আমরা Among ব্যবহার করব। তাহলে এটার এক্সাম্পল কি হতে পারে? টু বয়েজ, দুইজন ছেলের মধ্যে। যদি আমি এই কথাটা উচ্চারণ করতে চাই, দুইজন ছেলের মধ্যে, এখানে যে মধ্যেটা আছে এখানে হয়ে যাবে Between. কি আসবে? Between টু বয়েজ, দুইজন ছেলের মধ্যে। এখন আমি যদি বলি মেনি বয়েজ, মেনি বয়েজ, অনেকগুলো ছেলের মধ্যে, সে তাহলে অনেক হইতে হলে অবশ্যই দুইয়ের অধিক হইতে হবে, ঠিক আছে? দুই থাকলে তো আমরা টু বয়েজ বোঝাচ্ছি, কিন্তু মেনি অনেকগুলো বয়েজ, সেই ক্ষেত্রে অনেকগুলো ছেলের মধ্যে হলে এখানে আমাদেরকে Among ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? Among. So between two boys, দুইজনের মধ্যে হলে Between, এবং অনেকগুলোর ক্ষেত্রে আমরা Among ব্যবহার করতেছি দুইয়ের অধিক হলেই। এখন আমরা একটা জিনিস দেখব যে আমরা মেড অফ এবং মেড ফ্রম এই প্রিপোজিশনগুলো কখন কোনটা ব্যবহার করি। মেড অফ এবং মেড ফ্রম, এই প্রশ্নটা অনেক জায়গায় আসে, বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রে হোক অথবা DUET অ্যাডমিশন, বিভিন্ন জায়গায় এই যে মেড অফ এবং মেড ফ্রম এই দুইটা কিন্তু কনফিউশন লেগে যায়। সো এই কনফিউশন আজকে আমরা দূর করব। মেড অফ এবং মেড ফ্রম দুটাই হচ্ছে দ্বারা, ঠিক আছে? কোনো কিছুর দ্বারা তৈরি হইলে, এই এক্সাম্পলটা বেশিরভাগ ক্ষেত্রে কোনো একটি উপাদান যখন আমরা তৈরি করি, বিভিন্ন আসবাবপত্র হতে পারে, বিভিন্ন কিছু, তৈরির ক্ষেত্রে এই উপাদানটা কি দিয়ে তৈরি বা কিসের দ্বারা তৈরি, এই জিনিসটা এক্সাম্পল হিসেবে ব্যবহার করার জন্য আমাদেরকে মেড অফ এবং মেড ফ্রম এই দুইটার একটা ব্যবহার করতে হয়। সো আমাদেরকে ট্রিক্স হিসেবে খেয়াল রাখতে হবে, কোনো একটা বস্তু যেই উপাদান থেকে তৈরি হয়েছে সেই উপাদান যদি ওই বস্তুতে পরিলক্ষিত হয় অথবা সরাসরি দেখা যায়, সেই ক্ষেত্রে আমরা মেড অফ ব্যবহার করি। ধরো একটা কাঠের চেয়ার, এটা আমরা দেখতেই পাচ্ছি যে কাঠের চেয়ারটা যে কোনো কাঠ দ্বারা তৈরি হয়েছে। কি বললাম? একটি কাঠের চেয়ার, এটা দেখেই আমরা বুঝতে পারছি এটা কাঠের তৈরি বা কাঠের চেয়ার। সেই ক্ষেত্রে এখানে ব্যবহার করা হবে মেড অফ, অর্থাৎ যেই উপাদান দিয়ে বস্তুটি তৈরি সেটি চোখে দেখাই যাচ্ছে। আবার আমি যদি কাগজের কথা বলি, কাগজও কিন্তু গাছপালা থেকে তৈরি, কাঠ থেকে, বিভিন্ন বাঁশ থেকে তৈরি হয়। সো এই কাগজের মধ্যে কিন্তু বোঝা যায় না এটা কাঠ থেকে তৈরি না কি থেকে তৈরি। সো একটা পেপার বা কাগজ, সেটা যেই উপাদান দিয়ে তৈরি হয়েছে সেটা কিন্তু এই কাগজে এখন দেখা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা মেড ফ্রম ব্যবহার করব। সো চোখে দেখা গেলে মেড অফ এবং না দেখা গেলে মেড ফ্রম ব্যবহার হবে। তাহলে এখানে আমরা শর্টকাট লিখে দিলাম, কোনো একটি বস্তু যে তৈরি হয়েছে তার উপাদান যদি আমরা চোখে দেখতে পাই সেই ক্ষেত্রে আমরা মেড অফ ব্যবহার করব। তৈরিকৃত বস্তুর উপাদান যদি আমরা দেখতে না পাই সেক্ষেত্রে মেড ফ্রম ব্যবহার করব। এক্সাম্পল কি হতে পারে? The table made dash wood, আবার দেওয়া আছে the paper. এখানে একটা জিনিস লক্ষ্য করো, দুইটার ক্ষেত্রেই মেড ব্যবহার হয়েছে, ঠিক আছে? এখন মেডের পরে কি বসবে এটা আমাদেরকে বসাতে হবে। The table made dash wood, the paper made dash bamboo. অর্থাৎ টেবিলটি কাঠের তৈরি এবং কাগজটি বাঁশের তৈরি। এখানে এখন আমাদেরকে খেয়াল করতে হবে, একটা টেবিল যেখানে এটা কাঠের তৈরি, এই টেবিলের মধ্যে কাঠটি কিন্তু আমরা পরিলক্ষিত করি, অর্থাৎ আমরা দেখেই বুঝি এই টেবিলটা কাঠের তৈরি। তাহলে এখানে কাঠ একটি উপাদান যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি। সো উপাদান দেখা গেলে আমরা কি ব্যবহার করব? অফ। তাহলে এখানে মেডের পরে কি বসবে? অফ ব্যবহার হবে, মেড অফ, উপাদানটি চোখে দেখা গেলে। The paper made dash bamboo. Paper মানে কাগজ, কাগজ বাঁশের তৈরি। এখন একটা কাগজ দেখে আমরা বুঝি না যে এটা বাঁশের তৈরি না অন্য কোনো উপাদান দিয়ে তৈরি। সো যখন আমরা বলছি এটা বাঁশের তৈরি, যেটা উপাদান দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফ্রম ব্যবহার করতে হবে। তাহলে এখানে মেডের পর ফ্রম ব্যবহার হবে। So the table made of wood, the paper made from bamboo. তাহলে তোমাদের জন্য এক্সারসাইজ দিয়ে দেই। The cheese is made dash milk, the ring is made dash gold.